বিগত 3 দিন ধরে আমাদের কারেন্ট বিকেলে, মানে দুপুরে আসছে, তারপর একটু বাতাসের, মানে বাতাস দেওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের কারেন্ট নেই। কিন্তু আমাদের যে লগের এরিয়াগুলো আছে একটু কাছেই, মিনিমাম আমাদের 20 থেকে 30 মিটার হবে লগের এরিয়াগুলোর মধ্যে কারেন্ট আছে, কিন্তু আমাদের এরিয়ার মধ্যে কারেন্ট নেই। 12 নম্বর এবং 13 নম্বর ওয়ার্ডের মধ্যে কারেন্টগুলো চলে যাচ্ছে লগে লগেই। একটু বাতাস দেওয়ার মধ্যে মধ্যেই আমরা কারেন্ট পাই না, কিছু পাই না।
এটা ধর্মনগর পৌর পরিষদের আন্ডারে?
হ্যাঁ, পৌর পরিষদের আন্ডারেই চলছে।
কত নম্বর ওয়ার্ড?
12 নম্বর এবং 13 নম্বর ওয়ার্ড।
কোন জায়গাতে আপনারা বিদ্যুৎ বিচ্ছিন্ন আছেন?
আমরা এখন আছি মিলনপথ, কলেজ রোড মিলনপথে আছি আমরা এখন, মানে অবরোধ করছি আমরা। মেইনলি আমরা কারেন্টে এবং জলের কিছু সমস্যা আছে, ওইটার জন্য আমরা মেইনলি আমরা অবরোধ করছি আজকে বাধ্য হয়ে।
তো আপনারা কি দপ্তরকে, মানে নির্দিষ্ট দপ্তরকে আপনারা বলে কি সুরাহা হচ্ছে না এই বিষয়ে?
হ্যাঁ, আমরা অলরেডি আমরা না হলেও 30 থেকে 40টা আমরা কমপ্লেন অলরেডি করে ফেলেছি, কিন্তু কমপ্লেন করার পরও তাদের কোনো রেসপন্স না হওয়া অবধি এখনও আমরা অবরোধ করতে বাধ্য হয়েছি। আমাদের কোনো কিছু, আমাদের কিছু নেই যে আমরা মানে কিছু অবরোধ করবো না। আমরা চেয়েছিলাম যে অবরোধ যাতে না করা হয়, তারা যাতে আমাদের এসে যথাসময়ে সব কিছু আমাদের সব কিছু ঠিক করে দেন, কিন্তু তারা এখনও অবধি কোনো কিছু রেসপন্স দেয়নি। তার জন্য আমরা অবরোধ করতে মানে বাধ্য হয়েছি, ওইটাই, আর কিছু না।
তো বিদ্যুৎ বিচ্ছিন্ন কত, মানে কত সময় হবে আপনারা আছেন?
আজকে আমাদের কাল রাত থেকে আমাদের নেই, এর আগেও আরেকদিন হয়েছে, সেম হয়েছে, ওই রাত থেকে আমাদের দিন অবধি ছিল না। হ্যাঁ, ওইটার জন্য আমরা কমপ্লেন করেছিলাম, কিন্তু ওইটারও রেসপন্স পাইনি। ভেবেছিলাম যে আমরা ওই দিন ঠিক হয়ে যাবে, কিন্তু আবার সেম আমাদের গত রাত থেকেও আমাদের পাইনি।
মানে অলরেডি দিন হয়ে গেছে।
12টা থেকে, রাত্রে 12টা থেকে আমরা আজকে এখন অবধি হয়ে গেছে, 6টা 7টা হয়ে যাবে, কিন্তু এখনও আমরা কারেন্টের কোনো কিছু পাইনি।
তা আপনারা কি চান?
আমরা চাই যে আমরা লগের যে 20 মিটার 30 মিটারের লগে যে মানুষগুলো আছে, তাদের যে কারেন্টগুলো গলিতে কারেন্ট যায়, করমতলা লাইন বা টাউনের লাইন আছে, ওই লাইনের সাথে যাতে আমাদের গল্লি বা 12 নম্বর 13 নম্বর ওয়ার্ডের লাইনগুলো সংযুক্ত করা হয়, ওইটাই আমাদের অবরোধ, মানে ওইটাই আমরা চাই, আর কিছুই না।
তো আপনাদের দাবি পূরণ না হলে আপনারা কি করবেন?
আমরা রাস্তা অবরোধ করে রাখবো, আমরা আমাদের আর কিছু না।
আপনার নামটা?
আমার নাম অনির্বাণ দাস।
এটা কোন রোডটা পড়েছে এটা?
এটা কলেজ রোড মিলনপথ, মিলনপথ।
তা আপনাদের, মানে আপনাদের কোনো সুরাহা না হলে আপনারা অবরোধ চালিয়ে যাবেন?
আমরা অবরোধ চালিয়ে যাবো কন্টিনিউ।
আপনার নামটা দাদা?
অনির্বাণ দাস।